আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো নার্সিং ভর্তি পরীক্ষার আবেদন আজকে শেষ হয়ে যাচ্ছে। আজকে রাত 11টা 59 মিনিটে তোমাদের কিন্তু অনলাইনে আবেদন শেষ হয়ে যাবে। কেন তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, কেন তুমি নার্সিং ভর্তি পরীক্ষা দিবা, সো আজকে এই সুযোগ সুবিধাটা নিয়ে আলোচনা করব। তুমি কিভাবে নার্সিংয়ে তুমি কেন পড়বা, ঠিক আছে। দেখো, নার্সিং আপডেট 2025, এবছর 2025 সালে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। নার্সিং কোর্স মোট হচ্ছে তিনটে, আমরা সকলেই জানি, একটা হচ্ছে বিএসসি, একটা হচ্ছে ডিপ্লোমা, আর একটা হচ্ছে মিডিওফারি। এটা হচ্ছে মেডিকেলের মতো হচ্ছে কি সিস্টেম, ঠিক আছে। মেডিকেলের মতোই সরকারি নার্সিং কলেজের ছেলেমেয়েরা সুযোগ পায়। মোটামুটি সব মিলে সরকারি নার্সিং কলেজে প্রায় 7000-এর কাছাকাছি আসন সংখ্যা রয়েছে, প্লাস মাইনাস। সো সেই ক্ষেত্রে যারা ভালো রেজাল্ট করবে তারা সরকারি নার্সিং কলেজে চান্স পাবে, এবং যারা পাশ করবে তারা হচ্ছে বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। আর যারা পরীক্ষাই দেবে না তারা কোনোভাবেই ভর্তি হতে পারবে না, কথা সাফ সাফ ক্লিয়ার। এরপর দেখো, বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য সবাই অ্যাপ্লাই করতে পারে নার্সিং ভর্তি পরীক্ষায়। বিজ্ঞান থেকে দেওয়া যায়, মানবিক থেকে দেওয়া যায়, বাণিজ্য থেকে নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া যায়, এবং সবাই পরীক্ষাটা কি করতে পারে, সবাই পরীক্ষাটা দিতে পারে, বুঝছো? এখানে সবাই অ্যাপ্লাই করতে পারে এবং ছেলে মেয়ে উভয় দিতে পারে। এখন দেখো, সরকারি নার্সিং কলেজে চান্স পেলে তুমি কি কি সুযোগ সুবিধাটা পাবা। দেখো, প্রতি মাসে তুমি একটা হচ্ছে ভাতা পাবা। ডিপ্লোমা মিডওয়াইফারির ক্ষেত্রে একটু কম থাকে, বিএসসির ক্ষেত্রে প্রায় 2000, 2200, 2500 পর্যন্ত টাকা থাকে। সো মোটামুটি ধরে রাখা যায় যে 1700 থেকে 2000 টাকা পার মান্থ, মানে প্রতি মান্থ কিন্তু তুমি এই টাকাটা পাবা। এরপর দেখো, ইন্টার্নশিপের সময় তুমি কি পাবা, মান্থলি কিন্তু 6000 টাকা করে পাবা, ঠিক আছে। এরপরে দেখো, সরকারি হোস্টেলে ফ্রি থাকার ব্যবস্থা, কারণ তুমি যখন একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাও তুমি কিন্তু সরকারি হোস্টেলে কিন্তু কি পাও, জায়গা পাও, ঠিক আছে, হলে থাকার সুযোগ পাও। সেটা কিন্তু পাবলিক ইউনিভার্সিটি হলে দেখা যায় ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মানে 2 বছর তোমার আসন সংখ্যা কিন্তু থাকেই না। বাট তুমি যখন নার্সিংয়ের সুযোগ পাবা তুমি শুরুতেই আসন পাবা, মানে শুরুতেই তুমি কি পাবা, সিট পেয়ে যাবা। এটা নিয়ে কোনো ভয়ের কোনো কিছু নেই। তুমি তার মানে সরকারি হোস্টেলে কিন্তু থাকার সুযোগ পাচ্ছ। তাহলে কি পাচ্ছ, তুমি প্রতি মাসে খাবার খরচ পাচ্ছ, থাকার খরচ পাচ্ছ, মানে থাকা ফ্রিতেই থাকতে পারছো। তার মানে ওভারঅল তোমার কিন্তু ফ্রিতেই পড়াশোনা হয়ে যাচ্ছে। এরপরে দেখো, বিসিএস সহ বিভিন্ন জবের সুযোগ রয়েছে এবং দশম গ্রেডের জবের সুযোগ রয়েছে, আবার দশম গ্রেডের জবের সুযোগ রয়েছে এবং বিদেশে জবের, বিদেশে অস্ট্রেলিয়া কানাডার মতো তোমার কিন্তু বিদেশে যাওয়ার সুযোগ রয়েছে, বিদেশেও কিন্তু জবের সুযোগ রয়েছে। ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট সেক্টর বাংলাদেশ প্রেক্ষাপটে। এবছর অনেক ছেলেমেয়ে অলমোস্ট অ্যাপ্লাই করে ফেলেছে। আজকে রাত 12টার আগে তোমার কিন্তু কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে অনলাইনে আবেদন। সো তোমরা যারা পরীক্ষা দিতে চাও, বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ, চান্স হয় নাই, সো অবশ্যই তোমরা কি করবে, অবশ্যই অবশ্যই অ্যাপ্লাইটা করে ফেলবা। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, তোমরা সকলেই জানো যে নার্সিংয়ের জন্য আমাদের একটা স্পেশালি অনলাইন কোচিং ব্যাচ রয়েছে। আমাদের সাথে প্রায় 850 মতো স্টুডেন্ট যুক্ত রয়েছে এবং তাদের ক্লাস প্লাস এক্সাম সুন্দর করে শেষ মুহূর্তে তোমার হাতে যে এখনও 41 দিন সময় রয়েছে, এই 41 দিন সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিলে ভালো একটা কিছু করা সম্ভব। এবং ব্যাকআপ প্ল্যান হিসেবে তুমি অবশ্যই নার্সিংকে টার্গেট করতে পারো। আর যেটা কোর্স ফি অনলি এই মুহূর্তে 500 টাকা। একটা সময় আমাদের সাথে যারা ভর্তি ছিল 1020 টাকা দিয়ে আমাদের ফুল কোর্সে ভর্তি হয়েছে। এখন এই ফুল কোর্সেই তুমি কিন্তু 50% ডিসকাউন্টে প্রায় 500 টাকা তুমি কিন্তু কি করতে পারছো, অবশ্যই অবশ্যই ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। তাহলে কি করবা, 01727675241 এই নম্বরে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালে বা ডিরেক্টলি একটা ফোন কল দিলে তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস রুটিন, এক্সাম রুটিন সব কিছু পাবা এবং প্রত্যেকটা সাবজেক্ট স্পেশাল হচ্ছে, প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশন পাচ্ছ। আমাদের সাথে 6 থেকে 7 জন শিক্ষক রয়েছে, তাদের ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবা। প্রিভিয়াস যে ক্লাসগুলো হয়ে গেছে সেই ক্লাসগুলো করার সুযোগ রয়েছে, প্রিভিয়াস যে এক্সাম হয়েছে সেগুলো দেওয়ার সুযোগ রয়েছে। সো ওভারঅল 100% প্রিপারেশন কিন্তু তোমার গোছানো হয়ে যাচ্ছে। অনলি 500 টাকায় আমাদের ফুল কোর্সে ভর্তি হতে পারবো। ভর্তি হওয়ার জন্য অবশ্যই কী করতে হবে, এই নম্বরে ডিরেক্ট ফোন কল দিতে পারো, অথবা আমাদের সাথে কী করতে পারো, অবশ্যই অবশ্যই আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারো। আর তোমরা সকলেই জানো আবেদন শেষ, আজ রাত 11টা 59 মিনিটে তোমাদের কি হয়ে যাবে, আবেদনটা অনলাইনে শেষ হয়ে যাবে, বুঝছো? যদি তোমার স্বপ্ন নার্সিং হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভালো করে গুছিয়ে সুন্দর করে।